এটা পরিষ্কার রেখো। Keep it clean. Keep it clean. আমি কি এটা এখানে রাখতে পারি? Can I keep it here? Can I keep it here? আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে আমার ক্লাসটি দেখে থাকেন, তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। বারবার চেষ্টা করো। Try again and again. Try again and again. এটা চালিয়ে যাও। Keep it up. এটা চালিয়ে যাও। Keep it up. এটা দ্রুত খুঁজে বের করো। Find it quickly. Find it quickly. তুমি কি সত্যিই আসবে? Will you really come? Will you really come? তুমি কখন আসলে? When did you come? When did you come? আমরা কোথায় দেখা করব? Where shall we meet? Where shall we meet? এমন সহজ সহজ ইংরেজি শিখতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করুন। আর ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।